বুড়িটা এবার নিয়ে নাচছে। ও দাদি, আগে ব্যাগ খান আর টুপি খান থুই। দাদি, কচ্ছি তুমি ক্যাঙ্কা আছো গো?
ভালো নাই ভাই, সারাদিন একলা।
ওরে গুলগুলো সুন্দরী বুড়ি কন্যা, তুমি একলা কেশক থাকো? হামাক ডাকবে, আমি ডাক্তার হচ্ছি না, ওষুধ দমো, গপ্প কর্ম আসে। মেলা দিন হয়ে গেল তোমার কাছ থেকে সে লোক শোনা হয় না। কেডা এলো গো? আজ বলে সে লোক শুনবো, বুঝছো? তুমি থাকো, দেখি কেডা এলো। কেডা গো, কেডা? দরজাটা তো খোলাই। ও কাকা।
আরে গালু, তুই কমা কখন আসছু? মা!
হ্যাঁ রে মনা, তুই কতদিন পরে আসছু? আমি বাড়িতে একলা একলা থাকি। ময়না আমার, উম্মা উম্মা ময়না গো।
আরে গালু ডাক্তার যে এর আগে মায়ের প্রেসক্রিপশন লিখে দিল, সেটা কোনটি থুসি আমি? আছে তো, ওষুধ তো কেনাই হয়নি। দেখি আছে বাবা পকেটের মধ্যে, ওষুধ নিয়ে আসি। এ গালু থাকিস তো, আমি না মার জন্য ওষুধ নিয়ে আসি।
কাকা, ওষুধ আনা লাগবি না আর।
লাগবে না কৃষক, তুই তো লিখে দিছিস প্রেসক্রিপশন।
ওগুলো ওষুধ বাদ, নতুন ওষুধ লাগবে, বুঝছেন? হ্যাঁ।
কি হচ্ছে খুলে কত?
হ্যাঁ, আমি এখন ভালো আছি বাবা, আমার কোনো অসুখ এখন নাই, কোনো অসুখ বিসুখ কিচ্ছু নাই।
ক্যারে গালু, তোদের কথা তো আমি কিছু বুঝিচ্ছি না রে।
আচ্ছা আসেন, বুঝে দিচ্ছি।
তাই প্রেসক্রিপশন আমি এখন কি করবো? ওষুধ লাগবি না?
ওষুধ তো অবশ্যই লাগবে দাদি। আরে এটাই আপনার ওষুধ, বুঝছেন? কাকা, আপনি থাকেন না দেখেই দাদি অসুস্থ হয়ে যায়, বুঝছেন? আপনি থাকা লাগবে।
বাবা, তুই আর যাস না বাবা, ময়না আমার, যাস না আর তুই বাবা।
গালু, আমি এখন বাড়ির থেকেই অফিস কর্ম। আমার মা অক্সের আমি কোনোটিও যাবো না, লাতি লাতিন সব এনে দেবো আমি।
এ বাবা, নেমে দে বাবা, নাগে বাবা।
আজকে মাওক ছেড়ে যায় শহরত থাকে, এগুলো ওষুধ বিষুধ কিচ্ছু খাওয়ার দরকার নেই, বেমাক বাদ। এটি আমার ডাক্তারি শেষ, এখন যাই। আমিও ডাক্তার হুনু, ওহিও কমে গেছে, কুটি যাই। কাকা, বাহ কি ফাইন।
দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা।